বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ক্যামেরার সামনে দুটো ভাই দেখতে পাচ্ছেন। এ ভাই বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির চার্জারের কাজ এবং এসি মোটরের কাজ শেখার জন্য। তো আমরা কাজে অনেক ব্যস্ততার কারণে ভাইগুলো কোনো লাইভ করতে পারিনি। তো আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারছে আমরা সে বিষয় জেনে নিব। পাশাপাশি আরেকটি হুজুর ভাই দেখতে পাচ্ছেন। এ হুজুর ভাই আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাইছে সে বিষয়ে আমরা কথা জেনে নিব। আরও কিছু ভাই আছে, তাদের সাথে নেক্সট ভিডিওতে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে ভাই আমাদের এখান থেকে চলে যাচ্ছে, এখন আমরা সে ভাই থেকে একটু কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি কুড়িগ্রাম জেলা থেকে আসছি। ডিজে আইয়ুব ওস্তাদের কাছে আছি। এখানে আমি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আসছি। এখন আসার পরে আর এসি মোটর আর পানি ব্যাটারি চার্জারের কাজ শেখার জন্য যা এখানে আসে যতটুকু বুঝলাম, মাশাল্লাহ দেশে গিয়েও কিছু করে খাওয়ার জন্য কাজ করতে পারবো ইনশাল্লাহ। আমি আজকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। যদি কেউ কাজ শিখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আইয়ুব ভাইয়ের কাছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি আমার হুজুর ভাইকে দিচ্ছি, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ হারুনুর রশিদ হাওলাদার, আমি বরগুনা ডিস্ট্রিক্ট আমতলী থানা মানিকজুরি বাজার থেকে আসছি। তো অনেক দূর থেকে আসছি, আইয়ুবের ভিডিও দেখে আমার ভালো লাগছে। তা এখানে এসে একটু দূর হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ তার কাছে যা ভালোবাসা পাইছি, যে থাকা খাওয়া বা কাজের যে ধরন যেভাবে বুঝাইছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বুঝায়, কোনো অসুবিধা নেই। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই, ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। একটা ব্যাটারি চালিত গাড়ির চার্জার গ্যারান্টি সহকারে কয়েল ব্যান্ডিং করতে পারবেন, আপনি কি এটা বিশ্বাস হয়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর লং করব না। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।